আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন? ভালো আছেন? আপনার বাড়ি কই?
কথা বলতে পারে।
বাড়ি বাড়ি
এই যে
বাড়ি বাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ি, হ্যাঁ ভাই, বাহ।
বাড়ি বাড়ি মোড়ে। নাম কি?
নাম তো ওটির আমরা কেউ জানি না গো, খালি বৌমা কইতাই।
নাম নাম।
ওই যে হ্যাঁ, ওটির নাম, ওটির বাপ নাই না,
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে বউ আছে?
আছে আছে।
এক ছেলে
নাই। শোনেন শোনেন, আপনি কি করেন?
কৃষি কাজ করে, কৃষি কাজ। এই যে, এই যে,
খেত বোনের
হুম হুম হুম, ইরি কাজ করে, ইরি কাজ
এলো একজন, এলো একজন বাক প্রতিবন্ধী মানুষ, কথা বলতে পারে না তেমন, কানে শোনে না, কথা বলতে পারে না, কিন্তু মনটা খুব ভালো।
কানেও শোনে না।
যা দেখলাম মনটা খুবই ভালো, খুব ভালো মানুষ। আকার ইঙ্গিতে বোঝাইলো যে সে কৃষি কাজ করে, ধান বনে, সরিষা বনে, এটা বোঝাইলো আর কি। আর আমি যতটুকু বুঝতে পারছি, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। আপনার ছেলে মেয়ে নাই, কিছু নাই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি কি খাইবেন? কি চা খাবেন? চা খাবেন? হ্যাঁ, আমি খাওয়াই, আমি খাওয়াই, চা খাওয়াই আমি। চা আনছি, চা আনছি, আপনি বসেন বসেন।
তখন যেটা তুমি কোনো
এটা ভাই, এটা
নাহলে এইখানে
হ্যাঁ, আসলে মানুষের কথা তো বুঝতে পারি না তেমন,
এটা কোনো সম্পর্ক নাই। না
কষ্ট হয় আর কি, যদিও কষ্ট হয় যে এই সময় এইরকম লোকের পাশে দাঁড়াইতে পারলে ভালো লাগে।
টিকটকে আমার তো আমি টিকটক 10-12 দিন
সরল মনের মানুষ,
খুব সরল মনের মানুষ, যাদের কোনো আশা আকাঙ্ক্ষা থাকে না, যাদের কোনো চাহিদা থাকে না এই দুনিয়াতে।
লাভ নাই, লাভ নাই। ওটা হলো আলাদা একটা, ওটা হলো আমি
কিন্তু কি বলে এটা বোঝা বড় কষ্ট। আমি চেষ্টা করলাম আর কি বোঝার জন্য।
খুব শক্ত করে
যাই হোক, আমি যতটুকু বুঝতে পারছি, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে আমি দোয়া করি আল্লাহ পাক যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে।
আমি না দই এটা মিল।
নামাজে যায়, পাঁচ ওয়াক্ত নামাজে।
আপনি নাম্বার করলে আমার মোবাইলে দিয়ে
এই লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই লোক ভালো।
যত আহেন আপনার নাম্বার আমার দরকার না। আহেনি।
কি করবেন, কি করবেন, কি করবেন? বসেন এখানে, বসেন বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ, বসতেছেন। দেখ আল্লাহ ভরসা।
তুই মাথায় রাখ না।
ওই রাখো।